জয়গঞ্জ থেকে খানসামা রোড টেকনার মোড়ের উত্তর পাশে বাজারের সংলগ্ন একটি পিকআপ কন্ট্রোল হারিয়ে দুর্ঘটনাবশত রাস্তার নিচে ধান ক্ষেতের মধ্যে পড়ে গিয়েছে। জানা গেছে ড্রাইভার হেলপার ছিল এবং কন্ট্রোল হারিয়ে ফেলে রাস্তার নিচে ফেলে দিয়েছে গাড়িটি। অন্য কোনো যানজনের এবং মানবিক মানসিক কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। পিকআপটি মাল ভর্তি ছিল, চাউলের বস্তা ইত্যাদি ইত্যাদি ছিল। দুর্ভাগ্যবশত পিকআপটি ধান ক্ষেতের মধ্যে কন্ট্রোল হারিয়ে পড়ে যায়। এমতো অবস্থায় ঘটনাটি ঘটার পরে এলাকাবাসী জানার পরে লোকজন সমাগম বেড়ে যায় এবং পিকআপটি তোলার উদ্ধার কাজের জন্য চেষ্টা করা হয় এবং পিকআপের ড্রাইভারকে পার্শ্ববর্তী বাজারে ডাক্তারের কাছে শরণাপন্ন করা হয় চিকিৎসা করার জন্য। ধন্যবাদ সবাইকে। পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।
Subscribe to my